আজকে খুব মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। Rannabannay Bangaliana রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা একটু আলাদা।
ছোট মাছ
মাছ, পেঁয়াজ, রসুন দিয়ে কচুর লতির চচ্চড়ি। রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। গাইস, তোমরা কে কিভাবে রান্না করে খাও কচুর লতি কমেন্ট করে জানি। আমরা কিন্তু বড় মাছের মাথা দিয়েও কচুর লতি খেয়ে থাকি, তো আজকের রেসিপিটা থাকছে ছোট মাছ দিয়ে।
আমরা
কচুর লতিগুলো কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে, আর রান্না করা যে উপকরণগুলো লাগবে সেগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। একটা রেসিপি তৈরি করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু সময় লাগে কি সে জানেন তো? এই যে সব কিছু আয়োজন করে নিতে, কেটে বেছে ধুয়ে বাটনা করে সব কিছু গুছিয়ে নিতে অনেকটা সময় চলে যায়।
আর তার
থেকেও বেশি সময় লাগে কিসে জানেন? সিদ্ধান্ত নিতে যে কি দিয়ে কি রেসিপি তৈরি করা হবে।
এই যে
আপনাদের সাথে গল্প করতে করতে রান্না শুরু হয়ে গিয়েছে। বাঙালিয়ানার রান্নাঘরের রেসিপিটা যেভাবে তৈরি হবে চলেন বলা যাক। তেলের মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা, তেজপাতা। এরপরে কিছুটা সময় ভেজে দিয়ে দিতে হবে কেটে রাখা লতিগুলো। দিতে হবে পরিমাণ মতন হলুদ গুঁড়া, এরপরে স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপরে নাড়াচাড়া করে লবণ হলুদ মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য।
যাতে খুব
ভালো সিদ্ধ হয় এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এক সবজিকে বিভিন্ন রকম করে রান্না করে খাওয়া যায়। অনেকেই অনেক রকম করে রান্না করে খেয়ে থাকে হয়তো কচুরলতি। তো আমাদের বাসায় যেভাবে ছোট মাছ দিয়ে রান্না করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গাইজ, আপনারা কিভাবে কচুরলতি রান্না করে খেয়ে থাকেন কমেন্ট করে জানিয়ে যাবেন অবশ্যই। বেশ কিছু সময় তেলে ভেজে নিতে হবে কচুর লতিগুলো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে আদা জিরা বাটা, শুকনা মরিচ বাটা।
এই
বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা দিয়ে খুব ভালো করে কষানো হচ্ছে। এভাবে অনেক সময় ধরে কষিয়ে নিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায় আর মশলার যেন কাঁচা গন্ধটা না লাগে।
বেশ কিছু সময় এভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে। আর এই মশলা দিয়ে কষানোর সময়
বারবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিতে হয় যেন কড়াইয়ে লেগে না যায়। মশলা দিয়ে কষানোর পর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল। এই জলেই কচুর লতিগুলো খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। কচুর লতি সিদ্ধ হলে খেতে বেশি ভালো লাগে। অনেক সময় সিদ্ধ হতে চায় না, এই জন্যই কিছু পরিমাণ জল দিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে।
তার সাথে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা মাছগুলো। ছোট মাছগুলো আগে ভেজে উঠিয়ে রাখা ছিল, সেই মাছ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। এভাবে বেশ কিছু সময় ফুটিয়ে ফুটিয়ে রান্না করে নিতে হবে।
দুদিন থেকে এত বেশি গরম পড়েছে, মনে হচ্ছিল যেন বৃষ্টি হওয়াই ভালো,
বৃষ্টি লেগে থাকলেই ভালো, অন্ততপক্ষে গরমটা তো কম থাকে বৃষ্টির কারণে। কিন্তু আবার কি বলেন তো, এক বেলা থেকে দুই বেলায় যদি বৃষ্টি লেগে থাকে তখন আবার সেটাও বিরক্ত লাগে, মনে হয় বৃষ্টি না হওয়াটাই ভালো ছিল। বাঙালিয়ানার রান্নাঘরের রান্নাগুলো যদি আপনাদের মনে জায়গা করে নিয়ে থাকে আর দেখে যদি জিভে জল আসে, রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কেমন লেগেছে। বেশি বেশি লাইক কমেন্ট ফলো শেয়ার দিয়ে সাথেই থাকবেন।
রান
রান্না প্রায় শেষের দিকে, টকবগিয়ে ফুটে উঠেছে। আর দেখা হয়েছিল যে সিদ্ধ হয়েছে কিনা, খুন্তি দিয়ে চেক করা হয়েছে সিদ্ধ হয়েছে। আর এই যে তেল ছাড়তে শুরু করেছে, তো তেল ছাড়তে শুরু করলেই বুঝতে হবে রান্না হয়ে এসেছে।
তো
গাইস এই যে ফাইনালি কচুর লতির রেসিপির লুকটা দেখো, অনেক বেশি মজা হয়েছে না, দেখেই কিন্তু লোভনীয় লাগছে।
রান্না
রান্না দেখে যদি ভালো লাগে বুঝে নেবেন সেই রান্নার সেই রেসিপিটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল, স্বাদের হয়েছিল।
তো।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি।